কাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, তার উপরে রোববার নিয়ে এলো মাটন আর চিংড়ি মাছ। চিংড়ি মাছের এই মালাইকারিটা করে যখন পাতের পাশে একটুকুনো দিলাম, পুরো ভাতটা কিন্তু এটা দিয়েই খেয়ে উঠলো। মালাইকারি বানানোর জন্য প্রথমেই গাছের নারকেলটা ভালো করে কুড়িয়ে নিয়ে ওর মধ্যে গরম জল দিয়ে রেখে দিলাম 2 মিনিট। মিক্সিতে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, জিরে, চারমগজ, কয়েকটা কাজু বাদাম, দুটো রসুনের কোয়া, পেঁয়াজ কেটে নিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে রেখে দেবো। সঙ্গে কিন্তু একটু কাতলা মাছও ছিল, ভালো করে মাছগুলো ধুয়ে লবণ হলুদ মেখে পিকগুলো ধুয়ে চিংড়ি মাছে দিয়ে দিলাম যাতে পাকা না হয়। কড়াইতে তেল দিলাম। চিংড়িগুলো সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দেবো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো দুটো টুকরো দারচিনি, দিয়ে দেবো দুটো এলাচ, একটা গোলমরিচ দিয়ে দিয়ে দেবো একটু জিরে দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নেবো। ফ্লেমটা যেন মিডিয়াম হয়, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এর মধ্যে দিয়ে দেবো সেই পেস্ট করা মশলাটা আর লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। গরম জলে ভিজিয়ে রাখা সেই নারকেলটা এবার সুন্দর করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে দুধটা বের করে নেবো সুন্দর করে। এই দেখো খুব সুন্দর করে কিন্তু বেরিয়ে গেছে। এবার আমি একটু একটু করে এই মশলার মধ্যে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার একটু দিয়ে দেবো। আমি কিন্তু এই পর্যায়ে একটু কোনো চিনি দিয়ে দেবো, তোমরা চাইলে দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। এবারে মশলাটা হয়ে গেছে, আমি এবার পুরো দুধটা দিয়ে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না এই মশলার ঝোলটা ফুটে উঠছে। ঝোল ফুটে উঠেছে, এই পর্যায়ে ভাজা মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কোনো গরম মশলা ছিটিয়ে দিয়ে নামিয়ে দিলে কিন্তু একদম রেডি। তোমরা কিন্তু রান্নাঘরে এই জিনিসটা বানিয়ে খেতে পারো, দুর্দান্ত হয়েছিল খেতে। এবার আমি প্লেটের মধ্যে নামিয়ে নেব। এতটা লোভনীয় হয়েছিল দেখতে, তোমাদেরকে আর কি বলবো। তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর আমি এদিকে খেতে থাকি, তোমরা ছটপট চলে আসো, তোমাদেরও নিমন্ত্রণ হলো। টাটা।